শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে কি বার? বৃহস্পতিবার। ঠাকুর ঘরটা মুছে হয়ে গেছে, মোছা পরিষ্কার করা। এখন আমার ঘরের কাজও হয়ে গেছে কিছুটা। এখন এই যে দুধটা বসালাম, দুধটা ফুটাবো, আমি চা খাবো, আর বললো কফি খাবে কর্তামশাই, তো কফি করে দিব। আর এক দুদিন মা ছিল বাড়িতে, ভালো লাগছিল, আবার চলে গেল, বাড়িটা ফাঁকা আর কি। পিসিরাও আসছিল, তো মা ছিল আর কি রাতে। তো ঠিক আছে, দেখতে থাকো। রান্না করছি ছোটো মাছ চচ্চড়ি, আর হয়েছে আজকে ঢেঁকি শাক ভাজা করেছি, আর মাছের মাথা দিয়ে মুগ ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল, ঢেঁকি শাক ভাজা। আর ছোটো মাছ চচ্চড়ি হবে। তো এই চচ্চড়ি হলেই রান্না শেষ। আর কালকের ওই ডিমের তরকারি আছে, মাছের তরকারিও আছে, এই জন্য আর কিছু করবো না এখন। হয়ে গেছে ডাল ভাজা, শাক ভাজা আর মাছ চচ্চড়ি, এটাই আজকের মেনু। তো তারপরে কাজ আছে, তো ঠিক আছে, দেখতে থাকো। তো একটু বেরোচ্ছি, যাব একটু সোনার দোকানে যাব, টাকা জমা দিতে হবে আমার, না ওই জায়ের ওই কিছু টাকা আছে, ওটা জমা দিতে হবে, ওটার জন্যই যাচ্ছি। আর একটু শপিং মলেও ঢুকবো। রোদ তো নেই, কিন্তু বৃষ্টিও আসতে পারে। কি যে করবো, ছাতাটাও নেওয়া হলো না। মেয়ে চলে আসার কথা, এখনও আসলো না, পরীক্ষা দিতে গেছে। 12:30 টাইম, এখনই চলে আসবে ও। আমি একাই যাচ্ছি আজকে। তো ঠিক আছে, চলো যাই। বৃষ্টিতে আটকে পড়েছি। বৃষ্টি নেমে গেল, কাজই করতে পারলাম না, বাকি কাজ, একটা কাজ হলো শুধু। পুরো বৃষ্টি হচ্ছে বাইরে। তো শুভ সন্ধ্যা সবাইকে। আমরা এখন চা খাচ্ছি, এই যে পুচকু আসছে, ও পুরো কান্না করছিল ঘুম থেকে উঠে, সেই ওর কান্না শুরু। ওর মাকে দেখেনি, মা একটু দোকানে গেছিল, আর উঠে এত কান্না করছিলে কেন তুমি বলো? কেন রাগ হয়েছিল না স্বপ্ন দেখছিলা বলো? কান্না করছিলা কেন তো বলো? ড্যাব ড্যাব করে তাকায় আছে আমার দিকে, ড্যাব ড্যাব করে।
চলো চা খেয়ে নিই। একটু পরে নিয়ে আসলাম, নিয়ে এসে বললাম চল চা খাবি, বললো হ্যাঁ। চার কথা শুনে চলে আসছে। বলবো ওর ঘুম থেকে উঠে চা লাগে, হ্যাঁ সকালবেলায়। তো চলো চা খেয়ে নিই। এখন যাচ্ছি ছাদে। ছাদে ওই পাখির ঘরে দু একটা থালা আছে, ওগুলো বের করতে হবে। আর সাইডে ওই যে রাত্রে হাওয়া হলে পর্দাটা নামিয়ে দিতে হবে। মেয়ে গেছে, আমি দাঁড়াই। তো এখন রাত্রে রান্না বসিয়েছি। আজকে রাত্রে স্পেশাল মেনু হচ্ছে নান বানাবো, বাটার নান করব, আর পনির বাটার মশলা আর ছোলার ডাল হচ্ছে। এই তো রাত্রের আজকে মেনু হবে। দেখো সেদ্ধ হচ্ছে, সেদ্ধ করেছিলাম তো অল্প কম হয়েছে, আর একটা সিটি দিব। আর ডালের সেটা মশলাটা ভাজছি। আর এই যে পনির রেডি, পনির বাটার মশলা করব, সব রেডি করে দিচ্ছে। চলো রান্নাটা শেষ করি, তারপরে লাস্টে নানটা লাস্টে বানাবো আর কি। শর্টকাট নান হবে, ওই পদ্ধতিতে হবে না, মেন পদ্ধতিতে হবে না, শর্টকাট করবো আর কি। তো ঠিক আছে, দেখতে থাকো। আমার এখন ওই যে পনিরের মশলাটা ভাজছি। তার মধ্যে লঙ্কা, পেঁয়াজ, জিরা, গরম মশলা, আদা, রসুন সব থেকে এটাকে একটু হালকা তেলে ভেজে নিই, তারপরে ওটাকে পেস্ট করি। পেস্ট করি তাহলে ফ্লেভারটা ভালো হয় আর কি। তারপর পনিরটাকে তো দিব। তো এই দেখো ডাল, এই মশলাটা করলেই পনিরটা করতে সময় লাগবে না, ঝাঁঝ বেরোচ্ছে, সময় লাগবে না আর কি। তারপর করব। আর রুটিটা লাস্টে ভাজবো, ঠিক আছে। এই দেখো আমার পনির বাটার মশলা রেডি। কার কার পছন্দ পনির বাটার মশলা? আগের দিন করেছিলাম শাহি পনির, আজকে বাটার মশলা পনির। এটা খুব ইজি আর খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা।
এই দেখো আমার বাটার নান রুটি হচ্ছে, এখানে ও সব বেলে দিচ্ছিল। আর এই যে পনির বাটার মশলা, কেমন হয়েছে লুকটা জানিও, খেতেও ভীষণ টেস্টি হবে। আর ডাল তো দেখিয়েছি, তো আগে নান রুটিটা বানিয়ে নিই তারপর। কেন তুমি কি বলবা?
আমি কিছু বলবো না।
কেন তুমি খাবা না?
না।
আমরা এখন খাওয়া দাওয়া করছি, এই যে ডাল, পনির, বাটার রুটি, নান।
না।
মা ফ্যানটা দাও তো, ফ্যানটা না দিলাম, সুইচই মনে দিলাম। পনিরটা দারুণ হয়েছে। আর রুটিটা এটা এত নরম হয়, টক দই দিয়ে মেখে রেখে দিই আগে, টক দই দিয়ে মেখে রাখলে আগে।